যাই হোক, অবশেষে এই যে এ কারণে তো বুঝতে পারলাম যে বিএনপি কেন আজকে এত উদযাপন করতেছেন, মানে এমন উদযাপন করতেছেন বিএনপি, তিনজন অলরেডি মার্ডার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতেছেন। এক সময় সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, অনেকে বলতেছেন তেরোই জুন ডক্টর ইউনূসের সাথে লন্ডনে বৈঠকে বসবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ডক্টর ইউনূসের সাথে একসাথে দেশে ফিরছেন তারেক রহমান, যার উল্লাসে বিএনপি নেতাকর্মীদের মধ্যে বাঁধ ভাঙা জোয়ার এসেছে। কিন্তু অনেকে কমেন্টস বক্সে বলতেছেন যে কোথায় উল্লাস হচ্ছে, আমরা তো বাংলাদেশেই আছি, উল্লাস তো হচ্ছে না, বরং তিনজন দুনিয়া থেকে শেষ হয়ে গেছে, এমন উল্লাস হচ্ছে। এবার আসেন তারেক রহমানের সকল মামলা থেকে তিনি মুক্তি পেয়েছেন, নির্দোষ প্রমাণিত হয়েছেন, সকল বাধা বিপত্তি পেরিয়ে তার দেশে আসতে আর কোনো বাধা নেই। তিনি এখন স্বচ্ছ বেগুনা মানুষ হিসাবে তিনি এখন বাংলাদেশে ফিরবেন। তার অপেক্ষায় হাজার লক্ষ কোটি নেতাকর্মী এবং সেটা তারা উল্লাসে মেতেছে। যথাযথ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং কিছু কিছু ক্ষেত্রে শোনা যাচ্ছে তেরোই জুন মানে আগামী শুক্রবার ডক্টর ইউনূসের সাথে বৈঠক করে এর পরের দিনই তিনি বা ডক্টর ইউনূসের সাথে দেশের উদ্দেশ্যে রওনা দেবেন, যেটা তো অবশ্যই না ডক্টর ইউনূসের সাথে তিনি দেশের উদ্দেশ্যে রওনা দেবেন, হতে পারে সেটা সেটার পরের দিন, কারণ ডক্টর ইউনূসের সাথে এই বৈঠকে অনেক কিছু সিদ্ধান্ত হতে পারে। তো যাই হোক, মির্জা ফখরুল ইসলাম বলেন তারেক রহমান নিশ্চয় দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন, শীঘ্রই ফিরবেন, তবে সুনির্দিষ্ট দিনক্ষণের তথ্য জানাননি তিনি। এ ভাই কেমন লাগলো, এত আগ্রহ দিয়ে বসে থাকলাম যে ডক্টর ইউনূসের সাথে বা আগামীকালকে তারেক রহমান দেশে ফিরবেন, এখন তো সে আগের গল্পে চলে গেলাম। মানে মির্জা ফখরুল যেটা বলেছেন, এই যে দেখেন, আমার কথা বিশ্বাস না করলে, যে তারেক রহমান নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন, শীঘ্রই দেশে ফিরবেন, তবে সুনির্দিষ্ট দিনক্ষণের তথ্য জানাননি তিনি, সেটা আমরা গত দশ মাস ধরে শুনে আসতেছি। যাই হোক, তিনি আরো কি বলেছেন, এ সময় লন্ডনের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক দিনক্ষণও জানান তিনি। এবং এপ্রিলের নির্বাচনে বিএনপির অবস্থান কি হবে এ বিষয়ে গণমাধ্যমের পক্ষ থেকে তিনি জানতে চাওয়া হয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের মুখ থেকে তিনি এ বিষয়ে দলগত কোনো সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন, তাই তিনি তেমন কিছু বলতে চাচ্ছেন না। তবে তিনি যেটুকু বলেছেন যে আমরা আশা করছি যে সরকারের একটা বিবেচনা করতে কিছুটা বলা যেতে পারে, বাস্তবতার পরিপ্রেক্ষিতে তারা বিবেচনা করবে। যাই হোক, সরকার আরেকটু বিবেচনা করবে যে নির্বাচন আগায় দেওয়া যায় কিনা।
ডক্টর ইউনূস বিবেচনা করতে করতে দেশের অবস্থা এখন তুঙ্গে উঠে গেছে। যেখানে গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ পুনর্গঠনের সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনূস, সেখানে বিচারহীনভাবে কোনো এক তিনি নির্বাচন দিয়ে দিবেন, ক্ষমতা ছেড়ে চলে যাবেন, নিজের উপর কোনো দায় থাকবে না। অন্যদিকে যারা ক্ষমতা পাবেন তারা কিসের বিচার, কিসের কি, টাকা পয়সার মাধ্যমে সবকিছু সমঝোতা করে দিবেন। আর দেশের যে সাধারণ মানুষগুলা জীবন দিয়েছে তারা ফাও, এটার কোনো মূল্য নাই। এমনকি এখনকার বর্তমান যে পরিস্থিতি বিএনপির মধ্যে দেখা যাচ্ছে, সেটা বিগত সরকারকে বিগত সরকার থেকে মনে হচ্ছে কয়েক গুণ ভয়ঙ্কর হতে যাচ্ছে। কারণ ওই সরকার তো ক্ষমতা থেকে তার রাজত্ব চালাইছে, মানুষের উপর অত্যাচার চালাইছে। এরা তো এখনো ক্ষমতায় নেই, ক্ষমতায় না থেকেও এরা যা কর্মকাণ্ড দেখাচ্ছে, এতে মানুষের বোঝা শেষ হয়েছে যে কি করবে এরা ভবিষ্যতে। এখন পর্যন্ত বিএনপির কোন দলে প্রায় একশো দশ জনের অধিক মানুষ বলির পাঠা হয়েছে। আজকে তেরো জন ঘটেছে, তিনজনের জীবন বিনাশ হয়েছে, পঞ্চাশ থেকে চল্লিশ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায়। মানে নিজেরা নিজেরা কোন্দল করতেছে, সংঘর্ষ করতেছে, আর মাঝখান দিয়ে নিরহ মানুষ যারা পথযাত্রী, রাজনীতির রাজনীতির সাথে যাদের বিন্দুমাত্র অংশগ্রহণ নেই, নিজের জীবিকার তাগিদে এদিক সেদিক ছুটাছুটি করে, তারাই তাদের হাতে জীবন দিয়ে দিচ্ছে।